তো গাইস আজকে আমি ডিএক্স আলফা গেমিং থেকে হইয়া গেছি আলফা বাবা।
কাদিরি বাবা, পরানো বাবা, দালাল বাবা, I high ফতে বাবা।
আলফা বাবা, মশা বাবা, কলা বাবা, সাকো বাবা, তবলা বাবা, গরিব বাবা, সান্ডা বাবা, তালা বাবা, জেয়ার কলা বাবা, গামছা বাবা, বোম বাবা, সাধু বাবা, আলী বাবা, তবলা বাবা। না গাইস তেমন কিছু না গাইস, আমারে দেখে তো বুঝতে পারছেন মানে পুরো বাবা বাবা ফিলে পড়ছে। আসলে আমি কোনো বাংলা কোনো বাবা খাই নাই, কিন্তু গাইস আমি এমন একটা গিল্ডে ঢুকছি যে গিল্ডে ঢোকার পর আমার মনের মধ্যে বাবা বাবা ফিল আয়া পড়ছে, মানে একটা অন্যরকম ফিলিং। তো গাইস আজকে তোমাদেরকে এমন একটা গিল্ডের সাথে পরিচয় করায় দেবো যে গিল্ডে ঢোকার পর ভাই তাদের গিল্ডের মেম্বারদের নাম দেখা ভাই হাসতে হাসতে শেষ, আমার এখানে বেহুশ হওয়ার মতো অবস্থা। আর এটা হচ্ছে সেই সুপরিচিত গিল্ড যেটা হচ্ছে কলা বাবার গিল্ড, যেটা সবাই ভালো করে জানো, বাবা গ্যাং। তো গাইস আজকে আমরা তার গিল্ডে ঢুকবো এন্ড গাইস পুরো মাথা নষ্ট অবস্থা তাদের গিল্ডের প্রত্যেকটা মেম্বারের নাম দেখা। তো গাইস ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, আজকের ভিডিওটা হতে চলেছে সম্পূর্ণ আলাদা টপিকের ভিডিও। সো গাইস দেরি করছো কেন, এখনই টপ টপ সাবস্ক্রাইবটা মাইরা লাইকটা মাইরা সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। Let's start our new video. <laughs> তো গাইস তাদের গিল্ডে ঢোকার জন্য আমি কিন্তু কলা বাবার গ্রুপে এসে পড়ছি এন্ড কলা বাবার থেকে তাদের গিল্ডের নামটা নিয়ে আমি আলফা বাবা দিয়ে দিয়েছি। নামটা যদি অনেকটা ফানি এন্ড অনেক মানে জোস লাগছে আমার কাছে। তো গাইস আমি কিন্তু নাম চেঞ্জ করে ফেলেছি এন্ড গাইস আমার মেইন মানে আগের গিল্ড থেকে আমি লিভ নিয়ে এনেছি এন্ড গাইস দেখতে পাচ্ছ আমি কোনো গিল্ডে নাই। তো আমি কলা বাবারে বলতাছি আমারে গিল্ডে ইনভাইট দেওয়ার জন্য। সো কলা বাবা কিন্তু আমার গিল্ডে ইনভাইট পাঠাই দিছে মনে হয়। তো গাইস দেখতে পাচ্ছ আমারে কিন্তু কলা বাবা গিল্ডে রিকোয়েস্ট পাঠাই দিছে, এখন ফটাফট গিল্ডে ঢুকে যাওয়া যাক। এন্ড গাইস দেখতে পাচ্ছ আমি কিন্তু কলা বাবার গিল্ডের একজন সদস্য হয়ে গেছি। তবে গাইস সদস্য বলতে কি আমি পার্মানেন্ট সদস্য না, মানে এই 2-1 ঘন্টার জন্য জাস্ট ভিডিও মেক করার জন্য ঢুকছিলাম এন্ড তোমাদের দেখানোর জন্য। ভাই সাহেব এই গিল্ডে ঢুকার পর ভাই আমি বুঝতে পারছি ভাই ভন্ডামির একটা লিমিট থাকা দরকার। এই গিল্ডে ভাই ভন্ডামির লিমিট ক্রস করে লাইছে ভাই, এমন বাবা এত মানে এত পরিমাণ বাবা আছে এই গিল্ডে ভাই, মানে দেখা মাথা মুথা নষ্ট ভাই, মানে বাবাই ভরা। তো তোমাদের যাদের মানে বিভিন্ন বাবা টাবা বিশ্বাস করো, তো তোমাদের কিন্তু দৌড়ে দৌড়ে অনেক দূরে বাবা খোঁজার জন্য যাওয়া লাগবে না। তো এই গিল্ডের নাম্বার আমি তোমাদের দেওয়া দেবো, এই গিল্ডে তোমরা কিন্তু বাবা দৌড়া কিন্তু তোমাদের পার্সোনাল সমস্যাগুলো কিন্তু সমাধান করে নিতে পারবা। যেমন বিভিন্ন ধরনের বাবা আছে না, যে বিভিন্ন রোগবালাই ওষুধ সব কিছুর সমাধান দেয়, তো এই গিল্ডে চলে আসলে কিন্তু তোমরা সেই সব সমস্যার সমাধান পাইয়া যাবা।
তো গাইস এখন হচ্ছে গিল্ডের পালা। তো গাইস দেখতে পাচ্ছ গিল্ডের নাম হচ্ছে বাবা গ্যাং, মেম্বারে কিন্তু ফুল একবারে 55 জন প্লেয়ার। তো গাইস আমি যখন ঢুকতে চাইছিলাম তখন কিন্তু 55 জনই ছিল। তো গাইস কলা বাবা একজন কিক মেরা আমারে ঢুকাইছে আর কি। তো গাইস ফার্স্ট অফ অল দেখতে পাচ্ছ গিল্ডের অফিসার না গিল্ডের একটি গিল্ড লিডার, এই যে দেখতে পাচ্ছ লুঙ্গি বাবা। ভাই লুঙ্গি বাবা, আচ্ছা লুঙ্গি পরে রাখছে, ঠিক আছে। তো এটা দেখতে পাচ্ছ কলা বাবা গিল্ডের লিডার মেইন আইডি। তো গাইস এখানে দেখতে পাচ্ছ 78 লেভেল, লাইক কিন্তু 70,000। তোমাকে 1 লক্ষ লাইকের জন্য শুভেচ্ছা জানাচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছ সান্ডা বাবা, মানে গেমে পর্যন্ত সান্ডা চলেছে ভাই, ভাবতে অবাক লাগে। তো এখানে এটা কি তবলা বাবা? ভাই তবলা কই ভাই, তোমার তবলা কই? না ভাই এটা তো মিললো না ভাই, তবলা কই? আচ্ছা এখানে জুনিয়র কলা বাবা, এ মনে হয় সে লেভেলের ভক্ত, জুনিয়র দিয়ে একবারে উড়ে মুড়ে লাইছে। তো এখানে মশা বাবা, ভাই সাব মানে আর কোনো বাবা পাইলা না বিচেরা ভাই, মশাটাই পাইলা। আচ্ছা সমস্যা নাই, এ গরিব বাবা, এ ভাই আমার এর দেখলে মনে হইতেছে একটু কিছু দান করে দিই নাকি। এনে লেখা রাখছে আমি ঘুমাচ্ছি, সকাল হইলে আমারে ডাক দেন। ভাই ঠিক আছে সমস্যা নাই। এটা ঘুমন্ত বাবা,
अच्छा।
ভাই সাব এটা কি হয় ঘুমন্ত বাবা? ভাই তুমি ঘুমাই থাকো সমস্যা নাই। তো তাল বাবা, ভাই সাব তাল বাবা, এ আবার কার লোকে ডুবান্নার বানায় রাখছে, স্বামী নাকি কার লগে জানে, এর ইউটিউব চ্যানেল আছে। তো সাক্কু বাবা, সাক্কু বাবা ভাই ভাই এটা কি রে ভাই, কি গিল্ডা এলাম বাবা সাক্কু বাবা। তো গাইস খোর বাবা, ভাই তুমি কি বিড়ি খোর নাকি নেশা খোর নাকি কি খোর ভাই আমার একটু জানে তো। ওর দেখি আবার টিকটক অ্যাকাউন্টও আছে, খোর বাবা নাকি 321 কি লেখা রাখছে। তো এখানে দেখো 500, এটা কি ভাই গামছা বাবা। আচ্ছা ভাই লাইক তো অনেক বেশি মনে হয়, ইউটিউবার না টিকটকার আল্লাহ জানে। তো গাইস তোমরা কি এটা চিনো নাকি? তো হ্যাঁ গামছা বাবা, তোমার গামছা কোথায় বাবা তোমার? তো এটা হচ্ছে বুম বাবা, ওরে চাঙ্গা দেখছো ভাই মোটামুটি প্রো প্লেয়ার মনে হচ্ছে, আর মাথার মধ্যে বুম নিয়ে ঘুরতেছে ভাই, যে কোনো সময় ব্রাস্ট করে নিতে পারে। এটা কি ভাই সাধু বাবা? ভাই ড্রেসআপটা দেখো ভাই, পুরা আসলেই সাধু বাবাই লাগতাছে, দাড়ি মোজ গপ সবই আছে। আরে ভাই আইডিতে এত পরিমাণে অ্যাড দেয়, ভিডিও বানানোর সময় মাথা মোতা নষ্ট করে দেয়। তো গাইস আর কোন বাবা আছে জানি, সাধু বাবা। এরপর হচ্ছে এটা কি মেন্টাল বাবা, পাবনা নিয়ে ভর্তি করো ভাই।
বলেন কি?
कौन है ये लोग?
कहां से आते हैं ये?
এনে কি করো ভাই? ভাই এটা তো এটা গিল ভাই, এটা ফ্রি ফায়ার ভাই। তুমি পাবনায় যাও, আগে পাবনায় যাও, এরপর চিকিৎসা করো, এরপর আসো গেমে। ভাই মেন্টাল বাবা চলে আইছে। এটা কি বাস? এটা কি ভাই? বাস বাবা, এ রাস বাবা। আচ্ছা রাস বাবা, মানে কি বলবো। এবার যে আম বাবা, এই কিছুদিন পরে যে আমের সিজন আইসে পড়ছে, এটা দৌড়া দৌড়া খাবো। তো আনারস বাবা একবারে একবারে মিলায়া মিলায়া রাখছে ভাই সাব। কি লেভেলের মানে মিলুক হইতে পারে ভাই, এ পুরা আনারসে একবারে প্রোফাইলটারে ভরাই দিছে। এরপর কি এটা? এটা হচ্ছে ব্যাটারি বাবা। এর কাছে তোমরা সব ধরনের ব্যাটারি পেয়ে যাবা। আজগুবি ভাই সাব, এও নাম হয় ভাই। আচ্ছা এটা কি? জাইঙ্গা বাবা। হ্যাঁ এর মনে হয় গাইজ জাইঙ্গার বিজনেস আছে। তো এরপর দেখি কেটা এটা, সুফি বাবা, মানে বলদ বাবা।
Wow, very dangerous!
আসলেই তো ভাই আইডিয়া এমন কে ভাই, বলদ বলদ লাগতেছে না একবারে, মানে হ্যাক ইউজ করে মনে হয় আইডি একবারে 12টা বাজাই লাইছে, অন্য ইয়া কমাই দিছে, আইডির ব্রোঞ্জে নামাই দিছে। আসলেই বলদ, যারা হ্যাক ইউজ করে তারা বলদ। তো এখানে হচ্ছে বদনা বাবা। ভাই সাব বদনা বাবা, এও নাম হয়। আচ্ছা এটা কি ওট বাবা? ওই ভাই সাব কিছুদিন পর তো কোরবানি আসতেছে, তো তোমাদের কারো ওট মোট লাগলে এর সাথে যোগাযোগ করতে পারো। এ মনে হয় ওট মোট বেচে আর কি। এটা কি বট বাবা? হ্যাঁ ভাই তুমি আসলে বট, তোমাকে একটা লাইক দিতে হবে নাকি? লাইক দিলাম না, যাও তুমি বট। তো গাইস মানে একবারে বটই, এরও ইউটিউব আছে ভাই, ভাবতে অবাক লাগে। তো এটা আবার কি মরিচ বাবা? কিন্তু ভাই তোমার হাতে কলা কেন
ये क्या है?
ভাই, কলা কেন? মরিচ বাবা, মরিচ থাকবে তোমার হাতে। আচ্ছা এটা কি সাদা বাবা? সাদা বাবা একবারে শার্ট মাট সাদা রাখছে, কিন্তু প্যান্ট কালা কে ভাই? তাহলে তো মিলতেছে না, তো ম্যাচিং খাইলো না। আচ্ছা এটা বাদ। এটা কি লেখছে রে ভাই? এদিকে ফয়সাল বাবা। ও বাবা না, ইউনিক লাগলো না এটা। ফয়সাল বাবা তুমি আমার থেকে লাইক পাইলা না, যাও মরগা, হিপ হপ নিয়ে বসে রয়েছে। তারপর হচ্ছে সিয়াম বাবা। এটা কি ভাই? আমার নাম মিতা। সিয়াম বাবার নাও লাইক মেরা দিছি, আমার নামের সাথে মিলা গেছে। এটা কি লেখছে? লাল বাবা, লাল বাবা। আচ্ছা লালও বাবা হয়, কি নাম ভাই, লাল বাবা। আচ্ছা এটা ইয়া করলাম। এটা কি খরগোশ বাবা? ভাই দেখো মাথার মধ্যে খরগোশ পরে রয়েছে, এ কারণে নাম দিয়েছে খরগোশ বাবা। পুরো একবারে ম্যাচিং খাইছে, ভাল লাগলো। আইডির লেভেল হচ্ছে 62 লেভেল। অ্যান্ড এটা কি ভাই? এ আবার কোন বাবা এলো ভাই? কুমড়া বাবা। কুমড়া ভাই, তুমি কি কুমড়া বেচো ভাই? কুমড়ার কেজি কত? কত করে বেচো? কিন্তু কুমড়া কই? তোমার মাথায় কুমড়া নাই, যাও বাগো, লাইক পেলা না। এটা কি গাজর বাবা? এ একটু গাজর গাজর ফিলাইতেছে আইডিয়ার মধ্যে ঢুইখা। গাজর বাবা, লাইক করে দিলাম।
এরপর কি এটা তবলা বাবা, তবলা বাবা আরেকটা আছে বাবা, কত তবলা বাজাইতে পারো, এ মনে হয় তবলা বাজানোর মধ্যে এক্সপার্ট তবলা বাবা। তো গাইস আবার স্ক্রল করে দেখি নিসারকে কি আছে। ইল বাবা, ইল বাবা, ইল বাবা জিন্দাবাদ জিন্দাবাদ। তারপরে এটা কি জাম বাবা, আচ্ছা জাম বাবা একটা লাইক মাইরা দিলাম। <laughs> জাম জাম বাবা। এরপরে আছে কি নীল বাবা, নীল বাবা প্যান্ট নীল করে রাখছে, তো নীল, ওকে লাইক লাইক পাবা না, ম্যাচিং খাইলো না। তারপরে এটা কি লিখলো ভাই? জঙ্গলি বাবা। আরে ভাই একবারে ম্যাচিং খাইছে জঙ্গলি বাবা, পুরা ভাই জঙ্গলি বানায় রাখছে ক্যারেক্টারটারে, কি লেভেলের মানে কি কমু ভাই। এটাকে আনারস বাবা, আনারস, আচ্ছা আনারস বাবা কি দুইটা? হ্যাঁ দুইটাই তো। আচ্ছা এটা কি, এটা কি ডাব বাবা? আচ্ছা ইউটিউবও দেখে আছে বেচারা ডাব বাবা। ভাই এটা মনে হয় যে ডাব ডাব। আরে চাঙ্গা, এটা কি বাবা লেখছে? বাংলা বাবা। ভাই কি বাংলা টাংলা বেসো নাকি, নাকি বাংলা টাংলা খাও? বাংলা বাবা, ওই ওই কলা বাবার মনে হয় বিগ ফ্যান, কলার ছড়ি লাগায় রাখছে ভাই। আচ্ছা এখন এটা কি বাবা? দয়াল বাবা, আলী বাবা, সাহারা বাবা। ভাই সাব কালো বাবা ক্যারেক্টার কাইল্লা বানায় রাখছে একবারে জঘন্য কাইল্লা। তো কালো বাবা দিয়েছে ম্যাচিং খাইছে। তারপর আর কি আছে? এটা কি বাবা? সাহালি বাবা। এ ভাই নাম কোথা থেকে পায় বুঝি না। এটা কি বাবা লেখছে আবার? ঠাকলা বাবা, ঠাকলা, এই টাকলা হবে ভাই আসলে, এই যে টাকলা, কিন্তু ভাই বানামটা ভুল লাগছো ভাই, ঠাকলা বাবা লেখা লাইছো। আচ্ছা এটা কি বাবা? বিলাই বাবা। ও ভাই দেখো না ড্রেসআপটা একবারে বিলাই বিলাই ড্রেসআপ লাগাই রাখছে। এ ভাই এটা বা কি মায়া গো, কি ড্রেসআপ লাগাইছে, ভাল লাগলো, বিলাই ড্রেসআপ পরে রাখছে। আরে ভন্ড বাবা, এ ভন্ড ভন্ড ভন্ড, এই যে ভন্ড পাইয়া গেছি ভাই, এ ভন্ড বাবা। আচ্ছা এটা কি, এটা কি বাবা? অলস বাবা। এ হালাই মনে হয় সারাদিন ঘুমায়, এখানে না এটির নামও দিছে অলস বাবা। কি কমো ভাই সাব, এমন নামও হয় অলস বাবা। ভাই আমি জীবনে শুনি নাই অলস বাবার নাম হইতে। তো এটা কি তরমুজ বাবা। এখানে তোমরা সব ধরনের বাবা পাইয়া যাইবা, খানার থেকে শুরু করে জুতার থেকে শুরু করে সব ধরনের বাবা পাইয়া যাইবা তোমরা এই সাইডে। ভাই হাসতে হাসতে আমি অবস্থা খারাপ এই গিল্ডের মানে মেম্বারদের নাম দেখা। আসলেই তোমরা যদি এই গিল্ডে একবার ঢুকো না, পুরা সেই ইউনিক লেভেলের মজা পাইবা ভাই। আমি এই গিল্ডে দুইখা আধা ঘন্টা হাসছি এদের ইউনিক ইউনিক নাম দেখা। তো তোমরাও চাইলে এই গিল্ডে ঢুকতে পারো। তো অবশ্যই তোমাদেরকে নাম চেঞ্জ করা লাগবে অ্যান্ড গিল্ডের লিডারের সাথে কথা বলা লাগবে। অ্যান্ড এখানে দেখতে পাচ্ছ কাইসা বাবা, কাইসা, এই মনে হয় কাইসার ভয়েস জানে, কাইসা বাবা দিছে। আচ্ছা এটা হচ্ছে ঘুমন্ত বাবা, এ হারা দিন ঘুমায়। হচ্ছে এটা কি কুমড়া বাবা নাকি কুমফু, কুংফু মানে কুংফু মারপিট করে শালায়, ভন্ড বাবা। এ ভাই মিস্টার টিপোলার ভন্ড, আসলেই তো এ মিস্টার টিপোলারের মাথা পড়া ভন্ড বাবা দিয়া রাখছে। মিস্টার টিপোলার ফিসরি বিলের কথা কয়া আমাকে লগে এখনো বন্ডামি করতেছে। আর এই হালেও মানে আইটের নাম ভন্ড বাবা দিয়ে মিস্টার টিপোলার দিয়া রাখছে, একবারে ম্যাচিং খাইছে। যে আগুন বাবা, আচ্ছা দেখি কে, ও ভাই আগুন লাগা রাখছে, আগুনের ড্রেস আপ, <laughs> আগুন বাবা ম্যাচিং খেলো, লাইক মেরা দিছি। নাও এটা হচ্ছে কৃষক বাবা, ও ভাই সাব পুরো কৃষক কৃষক, মাথার মধ্যে কি গ্যাপটা না বসছে ভাই, লাও লাইক মেরা দিছি। এটা কি বাবা, জুতা বাবা। আচ্ছা জুতা, ওই দেখো জুতার একবারে লাগাই রাখছে, তোমরা এখান থেকে জুতা কিনতে পারবা, 150 টাকা জুতা। নাও লেওরা লাইক মেরা দিছি। ভাই পুরা অস্থির লেভেলের মানে বিনোদন পাইলাম এই গিল্ডে ঢুইখা। অ্যান্ড তোমরাও জানাইবা যে কেমন মানে বিনোদন পাইছো, মানে গিল্ডের নামগুলা অবভিয়াসলি মানে হাসতে হাসতে অবস্থা খারাপ। তো আমি জানি আজকে ভিডিওটা বেশি ভালো হয় নাই, তবে যদি তোমাদের কাছে ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক করবা, কমেন্ট করবা। ওয়েট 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 গাইস দাঁড়াও দাঁড়াও, ভিডিওটা শেষ করার পূর্বে তোমাদেরকে একটা কথা বলে নি। তো গাইস তোমরা যারা কম টাকায় বিশ্বস্ত ডায়মন্ড টপ আপ করতে চাও, তোমরা চাইলে আমাদের কাছ থেকে ডায়মন্ড টপ আপ করতে পারো। স্ক্রিনে দেওয়ার নাম্বারের থেকে যোগাযোগ করতে পারো, এটা কিন্তু আমার পার্সোনাল নাম্বার। অ্যান্ড গাইস তোমরা যারা আমার সাথে অ্যাড হইতে চাও অবশ্যই কিন্তু তোমাদের ইউআইডিটা কমেন্টে দিতে হবে। অ্যান্ড গাইস অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করা থাকতে হবে, রেগুলার ভিডিও দেখতে হবে, তাহলে কিন্তু তোমরা আমার সাথে অ্যাড হইতে পারবা। তো গাইস এই ছিল আজকের ভিডিও, যদি ভিডিওটা ভালো লাগে লাইক করবা, কমেন্ট করবা। বাই বাই, টাটা, আল্লাহ হাফেজ। <laughs>